আজকে তৈরি করছি খুবই মজাদার কোকোনাট বিস্কিট। নারকেল দিয়ে এই বিস্কিটটা খেতে ভীষণ মজা, বানাতেও অল্প সময় লাগে। আপনি এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে এইভাবে বিস্কিট বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাই। তো নারিকেলের বিস্কিট তৈরি করার জন্য আমি প্রথমে লাগবে নারিকেল। তো আমি এখান থেকে একটু কম নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ নারিকেলটা এখানে কোরানো হয়ে গেছে। দেখুন একটু নারিকেল হয়েছে। এটাকে আমি শিলের মধ্যে কোনো রকম পানি মিহি করে বেটে নেব। আপনারা চাইলে পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করেন। আমি এটাকে মিহি করে বেটে নিয়েছি শিলপাটায়। তো দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম চিনি, সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে 2 মিনিটের মতো মিশিয়ে নিলে দেখবেন এমনিতে চিনির পানি ছেড়ে দিয়েছে। অল্প ভ্যানিলা এসেন্স, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা দিয়ে খুব ভালো করে নারিকেলের সাথে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি এক এক করে আটা। আমি অল্প অল্প করে পরিমাণ মতো আটা দিয়ে নিচ্ছি। তো ফার্স্ট পর্যায়ে আমার কতটুকু আটা গিয়েছিল আমি বলে দিচ্ছি, প্রায় 2.5 কাপের মতো আমার আটা লেগেছিলো এই নারিকেলটার মধ্যে। একদম বেশি শক্ত না, বেশি নরম না, একটা ডো নিচ্ছি। তো আমি বারবার অল্প অল্প করে আটা দিয়ে খুব ভালো করে মথে মথে ব্যাটারটা রেডি করে দেখুন আমার ব্যাটারটা একদম রেডি করা হয়ে গেছে। তো এখন আমি হাতটা ধুয়ে এখন বেলে নিচ্ছি রুটির করে। অল্প একটু উপর থেকে আবারও আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা অ্যাড করতে পারেন। আমি এখানে আটা দিয়েছি। তো দেখুন আমার সবসময় তো আর ঘরে ময়দা না, তাই আটা দিয়ে বিস্কিট বানালে খেতে ভীষণ মজা লাগে। তো আমি রুটির মোটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মোটা রেখে একটা ছুরির সাহায্যে আপনাদের পছন্দ অনুপাতে বিস্কিটের সাইজে পারেন। আমি একদমই ছোট না, একদমই বড় না, মিডিয়াম সাইজে কেটে কেটে নিচ্ছি। আর পাশগুলো একটু মিলিয়ে নিচ্ছি। উপরে প্রথমে এভাবে নিয়েছি, দেখে একদম সুন্দর লাগছে না। তো উপর দিয়ে আমি ছুরি দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। একটা ছুরি দিয়ে ডিজাইন করার পরে দেখি অনেক সুন্দর লাগছিল বিস্কিটের ডিজাইনটা। আমি সম্পূর্ণ বিস্কিটগুলো ঠিক এভাবে ছুরি দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম। তো পরবর্তীতে আমি আরেকটা রুটি বানিয়ে ঠিক এইভাবে বিস্কিটগুলো বের করে নিয়েছিলাম। এইভাবে আমি 3টে রুটি বানিয়ে 3টে রুটি থেকে বিস্কিটগুলো তৈরি করে নিয়েছিলাম। তো আমার বিস্কিটগুলো রেডি করা শেষ। এখন উপর থেকে দেওয়ার জন্য একটা ডিম ভেঙে কুসুমটা আলাদা করে নিচ্ছি। নিয়ে উপর থেকে কুসুমটা ব্রাশ করে দিব যাতে কালারটা অনেক সুন্দর আসে।
তো দেখুন, আমি সম্পূর্ণ বিস্কিটের মধ্যে এক এক করে কুসুমগুলো দোনোটা প্লেটে মালিশ করে দিয়েছি এবং প্লেটের নিচে একটা কাগজ দিয়েছিলাম, যেটা একদম স্কিপ হয়ে গেছে। চুলার মধ্যে আগে থেকে কিছুটা বালু গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। দুই পাশে দুইটা হাঁড়ি দিয়েছি যাতে একসাথে সুন্দরভাবে বিস্কিটগুলো হয়ে যায়, তার জন্য আমি দুই চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। এই পাশে একটা ঢাকনা দিয়েছিলাম, এই ঢাকনাটা দেখি ছোট এবং গরম তাপটা ওটা বাইরে যাবে, তাই আমি এটা সরিয়ে নিয়ে আবার মাটির একটা বোটকা দিয়েছিলাম উপর থেকে, দিয়ে 5 মিনিটের মতো এরকম জাল দিচ্ছি। 5 মিনিট পর বন্ধ করে রেখে দিয়েছি আরও 10 মিনিট। 15 মিনিটের মধ্যে আমার বিস্কিটগুলো দেখুন একদম কুক হয়ে গেছে। এই পাশেরগুলো মাটির বোট ছিল, তাই এরকম গরম হয়নি। আমি উপর থেকে কিছুটা কয়লা দিয়েছিলাম বিস্কিটের উপরে কালারটা সুন্দর আসা। আপনারা চাইলে এইভাবে বালুটাকে উপরে উঠিয়ে দিতে পারেন এবং থেকে কয়লা উঠিয়ে উপরে দিলে বিস্কিটের কালারটা অনেক সুন্দর আসবে এবং খেয়ে ভীষণ মজা লাগে। একবার হলে এইভাবে বিস্কিট বানিয়ে দেখতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সাথে যদি এক কাপ চা আর এরকম বিস্কিট হয় আর কি লাগে সন্ধ্যার নাস্তায়। তো আপনাদের কেমন লাগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাকে পাশে থাকবেন তাদের পাশে আমি অবশ্যই থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।